বিকাশ মাহাতো জানিয়ে লিব নাম এবং ঠিকানা, কোথায় বটে ঘর। আপনারা তো অনেকদিন মানে বললেন যে বিকাশ মাহাতোর সঙ্গে তোমাদের কি পরিচয়, তবে বহুটা এখন কেমন চোখে তোমাকে দেখে আর কি। হয়তো আপনারা কমেন্ট করে বলেছিলেন যে বিকাশ মাহাতোর সাক্ষাৎকার চাই, ছানাই করে মাই মাই ছানার মাটা ঘরে নাই।
চাই
এই যে তুমি ইউটিউব ইহাই আছো তো কতদিনের আছো?
নমস্কার, নিচে মাটি উপরে আকাশ, আমার নাম মোটা প্রকাশ। আমার মনে নাই অহংকার নাই কে গরব। তবে আজ অনেকদিন পরে পাইছি, হয়তো আপনাদের সবাই আছে জানাই না। চ্যানেলটির নাম হচ্ছে পুরুলিয়া পরব। ভাসুরে বুয়াসিনকে দেখিলে করে লজ্জা সরম। বিকাশ মাহাতো যখন কিনে থাকবে সেখানে ভিডিওটা তো হবে কে একদম গরম গরম
একদম গরম গরম, আমার তো একটুকু নাই এখানে লজ্জা সরম, তবে না বৈশাখ জ্যৈষ্ঠ দিছে এত গরম।
তোর গরম তো বলছি বিকাশ বাবু, তো আটের পরে নয়, পাঁচের পরে ছয়, হারলে একদিন হবে জয়।
হুম বলুন। হুম
তো এই চ্যানেলে এসেছো প্রথমবার, আজকে বটে শুক্রবার, এই দোকানে গেলে দিচ্ছে নাই ধার, তবে টুকু দিয়ে দেও না তোমার পরিচয়, তবে তবে টুকু দিয়ে দাও তোমার পরিচয় দরকার।
হুম হুম কি করবে হেমন্ত সরকার? আমার অ্যাড্রেসটা জানার আছে, সেটুকু দরকার।
দরকার।
হুম
এই এই জন্য এসে করছে সাক্ষাৎকার।
তো যাই হোক, এই জন্য সাক্ষাৎকার তো হয়তো আপনারা কমেন্ট করে বলেছিলেন যে বিকাশ মাহাতোর সাক্ষাৎকার চাই, ছানাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাই
করে মাই মাই ছানার মাটা ঘরে নাই। আর
বর্তমানে কিন্তু বেল্টে চিত্ত মাত্র জামাই
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ এখন মাতো জামাই। আগে বলেছিলে তোমরা এই বন্দাটাকে বলেছিলে আগে তো উড়া বর, এখন হয়ে গেছে শ্বশুর ঘর।
এখন হয়েছে বেলডি শ্বশুর ঘর, কি করবি
শ্বশুর ঘর
বেল্ডের শ্বশুর ঘর কি করবি কর।
কর,
বিয়ের দিনে কিন্তু বিকাশ মাহাতো শাড়ির চোখে বসে পড়েছিল লর
তবে
লর কেন কি জল পড়েছিল ঝড় ঝড়
ঝড় ঝড়।
ঝড়
তবে আমরা বিহার দিনে কিন্তু এই পুরুলিয়া মান ইউটিউব চ্যানেলে দিয়েছিলি খবর
খবর, তবে এদেরই তো মাংস খাওয়া ছিল বতর
বতর নিশ্চয়
বতর।
এই দুজনের।
তবে যাই হোক, বিকাশ মাহাতোর কাছে সেই জানিয়ে নেবো দু চার কথা।
হুম যেমন কারো অন্তর দেবেন যেমন হয়নি ব্যথা।
বিকাশ মাত কারো যেমন অন্তরে হয় নাই ব্যথা।
ব্যথা। তবে যাই হোক, মাংস খালি দু চার পিস, কেউ কেউ করলো নাই ছিস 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 মাংস, এটা হলো দু হাজার পঁচিশ।
হুম ছিস ছিস এটা দু হাজার পঁচিশ। হ্যাঁ
বলছে ভালো থাকিস তো আসিস আসিস
ভালো থাকিস তো আসিস। হ্যাঁ
তবে বিকাশ মাহাতোর বিয়ে খাইয়েছিল খাসি, মানে বিকাশ মাহাতো যেন কিনে থাকবে, ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের মনে লাগবে খাসি।
হাসি দশি
হাসি কেউ হবে কি নাই দোষী। চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন পাশাপাশি, কারণ যদি থাকেন পাশাপাশি আপনাকে দিবে না কোনোদিন ক্ষুদিরামের মতন গলায় ফাঁসি।
ফাঁসি ফাঁসি। তবে পরে তবে বিকাশ বাবু একটু বলুন পরিচয়টা।
ফাঁসি।
তো যাই হোক,
আচ্ছা
থাম থাম।
বিকাশ মাহাতো জানিয়ে লিব, বিকাশ মাহাতো জানিয়ে লিব নাম এবং ঠিকানা, কোথায় বটে ঘর। আপনারা তো অনেকদিন মানে বললেন যে বিকাশ মাহাতোর সঙ্গে তোমাদের কি পরিচয়।
কি পরিচয়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাইলে কোথার বটে কোথার কি তোমরা হয়তো অনেকজন এখনো জানিও নাই বিকাশ মাহাতোর পরিচয় হয়তো।
হ্যাঁ সত্যি নাকি বলে জি বলে ঝাড়খণ্ড বাংলার লই
লয়। হ্যাঁ তো আজ যাই হোক, আজ এখন ওই জন্যই এটা জানার হয়, ওই জন্যই এটা
বলে যে আসল পরিচয়। আচ্ছা আচ্ছা
তো যাই হোক, বিকাশ মাহাতোর পরিচয় হয়তো আপনারা যদি কেউ দেখেছেন তো ভালো কথা, যদি কারো নাইকে জানা তো ভিডিওটা দেখতে নাইকে মানা, যত দেখতে পারো বুড়ো আচ্ছা না।
আমাদের জানা। আ তবে তবে এখন বিকাশ বাবু বলছে উনার ঠিকানা।
দেখুন ব্যাপার হচ্ছে একটু বলে যে পরিচয়টা, আমার চ্যানেলের নাম হচ্ছে কিন্তু পুরুলিয়া পরব,
পরব। হ্যাঁ
হুম
আর আমার নাম হচ্ছে কিন্তু বিকাশ মাহাত, ঠিক আছে না?
হ্যাঁ তো হ্যাঁ
ঠিক আছে।
তো ব্যাপার হচ্ছে আমার কিন্তু একটা পাড়া গাঁয়ে কিন্তু হচ্ছে ঘর, হ্যাঁ না?
ঘর। হ্যাঁ হ্যাঁ
আর বেলডি হচ্ছে কিন্তু, বেলডি হচ্ছে কিন্তু আমার শ্বশুর ঘর, মানে বেলডি হচ্ছে আমার ডবল ডবল সাউড়ি, ডবল ডবল হচ্ছে শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ
আমার গ্রামটা হচ্ছে কিন্তু মোহনপুর, লগভগ পনেরো কিলোমিটার দূর, ঠিক আছে না?
হ্যাঁ দূর। হ্যাঁ
আর যবে থেকে আমার বউয়ের মাথায় দিলে কিন্তু সিঁদুর, হ্যাঁ, যবে থেকে মাথায় আমার দিলে কিন্তু সিঁদুর, এখন আমার বউটা হলো মালিক আর আমি হলে কিন্তু গেটের ভুলা কুকুর,
সিন্দুর। হ্যাঁ হ্যাঁ কুকুর না,
ঠিক আছে না? ব্যাপার হচ্ছে আমি তো বর্তমানে কিন্তু আমার পেশা অ্যাঙ্কার, ভাষ্যকার, ইউটিউবার, কলাকার, এই নিয়ে করে রোজগার মাসে পনেরো থেকে বিশ হাজার।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ওটা অনেকবার করেছিলি প্রচার, ভালো লাগলে অবশ্যই বুকটা কেমন করে দিবে শেয়ার, নাকি?
হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনারা কিন্তু নিতে এলে সাক্ষাৎকার দুঃখের বিষয় কিন্তু একটা যেটা না ফাটা চেয়ার, নাকি বুকটা থেকে অবশ্যই করে দেবেন কিন্তু শেয়ার।
হ্যাঁ শেয়ার।
তো ব্যাপার হচ্ছে যে আমি তো বর্তমানে কাম করি, কিন্তু আমি বর্তমানে আমার হচ্ছে কিন্তু পেশাটা হচ্ছে ইউটিউব বালা, ঠিক না?
তবে দিলি না বালা। হ্যাঁ
ইউটিউব বালা। আমার আছে একটা দাদা, সেটাও বটে কালা।
হ্যাঁ কালা।
যদি আমার দুটা দিদি, একটা দিকে মধুপুরে মাহাতো মাতো সলা, এদিকে একটা দিয়েছে ইন্দিয়ার নাড়াই, বোন ওইটা মারা গেছে, তার দিদিটার হয়েছে আর দুটা ছেলে, বিকাশ মাতো চুরু বুকে ইউটিউব বালা, এদিকে শ্বশুর ঘরের দুটা শালা, লে কত সামলাবি সামলা, আমার তো মহাজালা।
হ্যাঁ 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 ছেলে বালা। হ্যাঁ সামলা। হ্যাঁ
এই জন্য সকাল বিকাল খাতে দু গিলাস করে মহিলা।
মহিলা।
তবে এই কথাটা কিন্তু বটে কিন্তু অনলি মন ভুলা পয়সা চলো কমেডি ফর্মুলা, অনলি বিকাশ মাহাতো চুরু বুকে ইউটিউব বালা।
হ্যাঁ এটা বলে এটা কেউ
আমি সেটা খাই নাই, মহিলা খাই নাই,
বিকাশ মাহাতোর কথা শুনে।
কিছু এটা এটা আপনাদের সামনে কেবলমাত্র হচ্ছে বলা
নাহলে বউটাই করবে ঝামেলা।
ঝামেলা, ওই জন্যই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ
তবে
তবে যাই হোক বিকাশ দা, একটা কথা আপনাকে হয়তো জানতে চাইবো যে বিয়া করার পরে সাক্ষাৎকার তোমার হয়েছে কেন নাই হয়?
হুম হুম হ্যাঁ নাই, তখন নাই হয়, মানে আর নাই হয়,
সাক্ষাৎকার এখন না হয়, মানে বিহার ধরো একদিন বাদে সাক্ষাৎকার নাই হয়, তবে বহুটা এখন কেমন চোখে তোমাকে দেখে আর কি?
নাই নাই। কেমন চোখে? ওই কালো কালো ডেমরা চোখলে দেখে
তো বলছি আজকে
সত্যি বলছি দাদা, বিকাশ মাহাতোর কাছে সাক্ষাৎকার নিয়ে মেজাজ জ্বালাই বটে। একটা বলবে বিকাশ মাহাতো, একটা উল্টা বলবে, অবশ্যই তোমাকে হাসি
তবে
তো ডেমরা চোখ।
লাগবে।
তবে আজকে বিকাশ বাবুকে পেয়েছি কাছে, তবে মজা দিব আপনাকে, আপনার গান আর নাচে
আমি তো আগে নাচে
নাচে যেমন
নাচে
নাচে
ভাত খাতে ভালো লাগে মাংস আর মাছে।
নাচে
মাছে
নাচে
হ্যাঁ
ডর লাগছে বাছে, বউট বউটাই গাল দিবে নাকি বাছে অনেকে, নাহলে আসবে না আমার কাছে।
না। তো আমি তো দিয়েছি সেদিন বলে অন্ধ শিল্পী কৈলাশ মাহাতো, তখন বলছে তোমাকে জানাই নমস্কার শত, আর বলবো কত, বলছে এই বলছে আমাদের বিয়া ঘরটা হোক না কত
আর বলবে কত গত। আচ্ছা আচ্ছা, বলছি একটু এখন হয়ে যায় শান্ত নাকি?
শান্ত। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার শ্বশুর কাকা শ্বশুরের নামটা কিন্তু আর ভক্ত, নিজের শ্বশুরের নামটা গোটা চিত্ত।
ভক্ত বলছে, ভক্ত বড়
এনি টাইম কিন্তু ওদের পেশা যে চেক করে কাড়া গরুর রক্ত, ওই ওই নিয়ে চব্বিশ ঘন্টা থাকে ওরা ব্যস্ত, বেশি ফচর ফচর করবে না, নাহলে কিন্তু সাড়িয়ে শ্বশুর হবে বিরক্ত
রক্ত, তবে ভক্ত বড় শক্ত কথা, তবে বিরক্ত।
বিরক্ত।
শান্ত নাকি?
তবে
একটু মানে অনলি কিন্তু মনোরঞ্জন, যত শুনছে মানুষজন।
তবে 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 বিকাশ বাবু, এই যে তুমি ইউটিউব ইহাই আছো, তো কতদিনের আছো?
হ্যাঁ আছেই, মানে ইউটিউবে আছো ওই জন্য ভালো মন্দ খাচ্ছ।
হ্যাঁ খাচ্ছ। হ্যাঁ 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 তোমার হ্যাঁ নিশ্চয় তোমাকে আমি অনেক দিনের থেকে দেখছি, তো তাও বলি কতদিনে তোমার ইউটিউবে শুরু?
নাকি? হ্যাঁ, তবে না ভালো ভালো বউ পাচ্ছ। লগভগ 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 সাত থেকে আট আছে বছর।
আট বছর।
হুম, মানে আট বছর।
ও হ্যাঁ
তখন আমাকে কেউ নাই দিয়েছিল নজর।
নাই।
আর এই দু সালে যখন লোকের কাছে বেশি করে ফচর ফচর, সেই তখন বের দিয়ে লোকলাই দিল নজর যে যে এইটাই করা যাক আমাদের বিটির বর, যে ইয়ার সঙ্গে সুখে শান্তি থাকবে গোটা বছর।
হ্যাঁ যাই বর,
তবে যাই হোক, আমি দেখছি রূপকে বর মানে আমার সেই ভাঙা ঘর, লেকিন পুরা এনজয় লিয়া কিন্তু আমরা থাকবো কিন্তু পুরো জীবন ভর।
যাই হোক ঘর। হ্যাঁ
আমার বউটাকে বলবি তোর হাতে চাবি, তোর হাতে চলো, যা পারবি একাই কর, যে করবি কর।
যে করবি কর, যে করবি কর।
ঠিক না? তো সে বড় থোড়া দুয়ার হয় না, বউটাই বলে ভাই ঝাটু মানে মারে মারে আমরা দুখাইলে কমর।
দো তবে কমর, তবে বউটা ভালোই কাজ যোগ করে
কমর। হ্যাঁ নাই ভালোই অবশ্য কা করে কাজ, তবে দেখো নতুন নতুন করে টুকু লাজ।
লাজ।
বিহার আগে তিনবার করা করানছে রিচার্জ,
তবে তবে দেখছি সেদিন রিচাল, তবে দেখছি ভালোই করেছে সাজ।
বিহার আগে করা করেছে বিকাশ মাহাতো বলছে রিচার্জ
ভালোই করেছে সাজ, মানে সকালে সাজ।
হ্যাঁ হ্যাঁ
দেখুন আগে বিহার আগে দিনে বললো, বলছে যত আছে তোর বাপের পয়সা জোগা, ঠিক না, যত আছে বলছে তোর বাপের পয়সা জোগা, আগেই বলছে একটা মাগান দে আমাকে লেহেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ তোর সে জোগা লেহেঙ্গা, তবে কি ওটা লেহেঙ্গা পরে কি করবে নাকি নাচ?
হ্যাঁ না মাগান দিলে লেহেঙ্গা
সঙ্গে তো থাকে নাকি, সঙ্গে থাকে নাকি স্ক্রিন টাচ?
না, স্কিনটা ওইসব কিছু নাই থাকে, নাই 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 ওসব কিছু নাই, একদম নর্মাল, একদম নর্মাল।
নাই থাকে। ও নর্মাল
আমি তো আগেই বলেছিলি যে যদি লাগে মনে বিহাটা করবো কিন্তু আমি বিনা পণে, যদি কালো কুদরা হয় তো থুক দিয়ে দিয়ে কিন্তু তিন লাখ টাকা লিব গুনে, ঠিক না?
ফোনে লিব গুনে। নিশ্চয় নিশ্চয়।
ওটাকে যেন আমার শাড়ি শাশুড়ি নিয়েছিল কিন্তু শুনে বলে দিয়েছিল কিন্তু মোবাইল ফোনে, জানো?
হ্যাঁ ফোনে।
তাহলে ওরা যখন আমারকে যখন লাগিল মনে, ওর মামাকে কাকাকে জেঠাকে মানে কুটুমকে যখন লাগিল মনে, ওরা নিজের ইচ্ছাই বাবু একটা হুন্ডা সাইন দিল আমাকে কিনে,
হ্যাঁ মনে কিনে, তাহলে তো আর
কিনে।
স্বয়ং কিন্তু ওনারে টাকা দিল গুনে, আরো গলায় একটা চেন দিল কিনে কিনে, আরো আরো থাল বাটি হাঁড়ি কোড়া এক পিক আপ দেন দিল আনিয়ে।
কোনো বলার নাই। গুনে কিনে। তবে খুব আমার তবে হ্যাঁ তবে ওই কথাটা ফুর্তি লাগে, তবে আমার খুব ফুর্তি লাগলো ওই কথাগুলো শুনে।
তাহলে আমি গাল দিব কেন? আমি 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 এইটাই এইটাই আমি প্রণাম করব, আমি এইটাই মানে জানাবো যে আমার শাশুড়ি শ্বশুরকে সুখে শান্তি যেমন রাখে চিরদিনে উপরওয়ালার ভগবানে,
তবে আজকে পাই কেনে?
কারণ অশান্তি ভিতরে দিবে না।
নিশ্চয় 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 মানে হ্যাঁ আমি কেন অশান্তি করবো কেন?
হ্যাঁ, কারণ আমার আমি তো বিয়ে করলে বিনা পণে, তাই যে হুন্ডা সাইন সব কিছু আমাকে দিল কিনে, হ্যাঁ তাইলে অশান্তি হবে কেন? না, কোনো অশান্তি নেই।
নিশ্চয় নিশ্চয়
প্রকাশ মাহাতো, কৈলাশ মাহাতো, বিকাশ মাহাত সব দিন তোমাদের পাশে করে টুকটাক ভাষ্যকার।
করে ভাষ্য আপনাদের জানাই নমস্কার।
তো তোমরাকে জানাই নমস্কার।
নমস্কার।
লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করে পুরুলিয়া মান ইউটিউব চ্যানেলটা থাকবে পাশে। কেন কি ভাত খাতে ভালো লাগে মাংস আর মাছে। প্রকাশ মাহাতো, কৈলাশ মাহাতো, বিকাশ মাহাতোর কথা শুনে পাবলিক দমে আসে, খাটালি বোটাই আমাদের চাষে।